সেই নামাজগড় ক্রিকেট একাদশ। রাজু ভাই ছক্কা, রাজু ভাই সুন্দর ইনিংস খেলা করছেন সেই মৌতলা নামাজগড় ক্রিকেটের। সুন্দর রাজু ভাই, ছয় ছয় ছয়, সেই রাজু ভাই আবার একটা ছক্কা, এক সাতাত্তর রান। রাজু ভাই প্রস্তুত, বোলিং প্রস্তুত। ওরে রাজু ভাই আবারও টেনে দিলেন এবং ছয়। সেই রাজু ভাই সুন্দর আবার একটি ছক্কা মারলেন। আমি চারটে উইকেট পাইছি বলবো নাকি আবার দর্শক পাগল ভাই নাকি? এই ফিরিট কিন্তু ফিরিট। রাজু ভাই কিন্তু আজকে মৌতলা নামাজগড় টিমের জন্য অনেক সুন্দর খেলা করে যাচ্ছেন।